বনহুগলিতে চালু হলো ফ্যাশনের ফার্নিচারের শোরুম কেফি। ন্যায্য মূল্যে অত্যাধুনিক সমস্ত furniture মিলবে এই শোরুমে। এই সংস্থা তাদের নিজস্ব আউটলেটের পাশাপাশি যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, তাদের জন্য নিয়ে এসেছে লোভনীয় অফার। এ বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করতে হবে বনহুগলির শোরুমে। সংস্থার কর্মকর্তারা জানান, কেফির সমস্ত furniture তৈরি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে। সাধারণ মানুষের বাজেটের কথা মাথায় রেখেই এর দাম নির্ধারণ করা হচ্ছে। পাশাপাশি নতুন কারখানা তৈরি হওয়ার ফলে নতুন করে কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হচ্ছে। বাংলায় চাকরির বাজার মন্দা, তাই কেফি যেন এক নতুন মরুদ্যান। রবিবার বনহুগলির এই শোরুমে উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। ফিতে কেটে শোরুমের উদ্বোধন করলেন সংস্থার কর্ণধার রাজীব সিং। উপস্থিত ছিলেন সংস্থার জেনারেল ম্যানেজার রাজীব দে, সিপিডিওর সর্বভারতীয় সম্পাদক ও অভিনেতা বিপ্লব ঘোষ, স্থানীয় পুরপ্রতিনিধি শান্তনু মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা। ছিলেন আব্বাস আলী মোল্লা। রবিবার থেকে সংস্থার পথ চলা শুরু হলো। আগামী দিনে সাফল্যের বিষয়ে আশাবাদী কর্তৃপক্ষ।
Furniture দেখার মতন অনবদ্য, মানে না ঢুকলে না এলে মানে মানুষ মিস করবে। এখানে সোফায় বসছি, মনে হচ্ছে উঠবো না। আহ কি মজা, কি আনন্দ। আর খাটে আমি এসেই এই মালিক রাজীব সিং আমাকে বললেন, স্যার একটু খাটে বসবেন? আমি বসলাম। আমি বললাম, আমি কি সারা রাত্রি মানে নাইটে একটা ওয়েব সিরিজের শুটিং করে ফিরেছি, আবার সকালে বেরিয়ে যাব মানবাধিকারের কাজে, তার একটু টায়ার্ড শোবো, আমার ঘুম চলে এসেছিলো। ওনারা ডেকে তুললেন, সমস্ত প্রেস চলে এসছে, আমি লাফ দিয়ে উঠলাম। কি আরাম, আহ।
MDF furniture আগে আমাদের আসতো, আমি হিন্দি কি ইংলিশ বলতে পারি? MDF furniture पहले आता था हमारा दिल्ली से, हरियाणा, गुड़गांव से। वेस्ट बंगाल में एक भी फैक्ट्री नहीं था। So getting the metal from there and service ব্যাপারে অনেক সমস্যা হতো এখানে। So what I did is started manufacturing over here. I went to Delhi, took some help of the laborers, and I started a factory over in West Bengal. So we are the first factory who started the MDF product in West Bengal. After a lot of people have started. So like Modi ji has given Make in India, I like Mamta ji has given Make in Bengal. So that way I have started the product. So we are getting a very good response, and this showroom opening only one मकसद एक ही है कि People can come and see the product over here. We have got 8 franchises almost in West Bengal now. My products are going to Jharkhand, West Bihar and Orissa also. But our main intention is people come and see the product over here, and in very less amount of money they can start. আজকের দিনে unemployment অনেক বেশি আছে। So what is our main aim is to give employment by opening new factories first. Second is, if you have got 1000 square feet of space and are willing to invest 7 to 8 lakh rupees, we will give you a very good opportunity, a business opportunity where you can earn in lakhs.
নগরের মানুষেরও উপকার পাবে। আমি সবাইকে আহ্বান জানাবো এখানে আসার জন্য এবং এই সুন্দর সুন্দর আসবাবপত্র তাদের ঘরে আনার জন্য। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সবসময়ই এই চেষ্টায় লেগে রয়েছে যে কীভাবে মানুষকে কাজের সাথে যুক্ত করা যায় এবং ইনকাম বাড়ানো হয়। তো ওনারা যে এই মহান উদ্যোগটা সামনে রেখেছে সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং অনেকের কর্মসংস্থান হোক, অনেকের জীবিকা হোক, অনেকের সংসার চলুক এর মাধ্যমে, এবং তার সাথে সাথে যারা খুলেছে তাদের অবশ্যই লাভবান হতে হবে, শ্রীবৃদ্ধি তাদেরও লাভ হোক। অনেক অনেক শুভকামনা। এবং লোকাল থেকে যাতে কোনো সমস্যা না হয়, চাঁদার বা অন্যরকম কোনো যাতে তোলাবাজি এখানে না হয়, তার জন্য আমরা আছি, আমরা তৎপর এবং গ্যারেন্টির সাথে আমি দায়িত্বের সাথে বলতে পারি ওনাদের এখানে কেউ এক টাকাও চাঁদা চাইতে আসবে না। ওনারা খুশি হয়ে যেটা দেবে সেটাই মানুষ নিয়ে যাবে, কারণ 14 নম্বর ওয়ার্ডে এই রীতি রিওয়াজ চলছে, এটাই চলবে।
Bengal Gazette.